হায় রে, কেমনে মহিষের মতো নাক ডেকে ডেকে ঘুমাইতেছে। এইভাবে কি কেউ ঘুমায় নাকি? ছি, আমি নিজেও থেকে কত সুন্দর করে ঘুমাই। এই যে ওঠো, উঠো না, কতক্ষণ হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠা লাগবে। উঠো উঠো।
এই সমস্যা কি? হ্যাঁ, এই পিচ্চি, সকালবেলা ঘুমাচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন? যাও এখান থেকে, আমি এখন ঘুমাবো। খবরদার, তুমি আমাকে আর ডিস্টার্ব করবো না, যাও।
চলে যাবো তাই না? কত কথা, এই বিয়ের পর থেকে কত কথা যে আমি শুনলাম, দেখলাম কত কিছু। আমি খালি ভাবি যে আমার সাথে হয়তো এমন কিছু একটা হবে, কিন্তু না, এমন কোনো কিছু হয় না। সবার বর নাকি নিজের বউদের নিয়ে বিয়ের পর কত জায়গায় ঘুরতে যায়। কই তুমি তো আমার কোথাও ঘুরতে নিয়ে যাও না। আচ্ছা চলো, আজকে তুমি আমার কোথাও ঘুরতে নিয়ে যাবা, কিন্তু কই নিয়ে যাবা? আচ্ছা থাক, যাও, ওটা তোমার ইচ্ছা। উঠো, এবার রেডি হও।
তোমার কোথায় ঘুরতে নিয়ে যাবো? হ্যাঁ, শিশু পার্কে নাকি শিশু মেলায়? এই শোনো, পিচ্চি বাচ্চা কাচ্চা নিয়ে না আমি ঘুরতে যেতে পারবো না। তোমার কোনো বড় কাজিন টাজিন থাকলে বলতে পারো, তাদের নিয়ে ঘুরতে যাওয়া যায়, তোমাকে নিয়ে ঘুরতে পারবো না। আর খবরদার, আমি এখন ঘুমাবো, তুমি যদি আমাকে ডিস্টার্ব করো সুই সুতা দিয়ে মুখটা একদম সেলাই করে ফেলবো। যাও, ফাজিল লবণ কোথাকার।
আশ্চর্য,
কোত্থেকে আসছে আল্লাহ জানে। হ্যাঁ?
হ্যালো।
হ্যালো।